নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি মজাদার ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এটা তো দেখে বুঝতেই পারছেন আমার কলেজ, আপনাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছি। এখন দেখুন কি দারুণ লাগছে, কি দারুণ গাঁদা ফুলগুলো সব ফুটেছে।
ও মালা খুলছিটা পরি দে।
দাঁড়া, এখনো অনেক বাকি।
আমি তাকেও এখনো বলা হয়নি, তাকেও তো করা হয়নি। তোমাকে তো এমনিতেও থাকতেই হবে।
কি নতুন বর, বিয়ে বিয়ে মনে হচ্ছে, ফিলিংস হচ্ছে, লজ্জা পাচ্ছে নতুন হয়ে।
একদমই নয়।
এটা কিন্তু বোঝা যাচ্ছে যে চন্দনদার সামনে বিয়ে, চন্দনদার বিয়ে, এটা বোঝা যাচ্ছে।
তারপরে বুঝতে পারছি আজকে তুই আমার খবর করবি, তাই তো?
মুখে একদম পুরো সেই গ্লেজ, একদম গ্লেজ দিচ্ছে।
সেই ব্লাস করছো, ব্লাস।
হুম,
এমনি এমনি বলতে যে দিন রাতে বলতে যে আমি কালো হয়ে যাচ্ছি।
তুই কি করছিস দেখি, তুই ঘুর।
আমি সেই কেলটি হয়ে যাচ্ছি।
কেলটি মুখে যতই কেলটি হবে, আমার মুখের হাসি বলে দিচ্ছে তুমি কি আছো। তোর কি খবর? তুই দাঁড়া, তুই চকলেট কিনতে গেছিলি? হ্যাঁ, আমাকে আবার রাস্তায় দাবড়ি মেরে যাওয়া জানিস তো। তোর মা এখন আমাকে ভয় পায় রে, তুই কি আমাকে দাবড়ি দিবি? যেই বলি তোর মা আমাকে ভয় পায় রে, এরকম করে দেখছে।
তাহলে হ্যাঁ, কথাগুলো শুনে আর দেখে কি কিছু বুঝতে পারলেন? এইখানে আমরা সবাই ফ্রেন্ডরা মানে বন্ধুরা জড়ো হয়েছি বিশেষ একটি উদ্দেশ্যে, সেটা হয়তো কিছুটা আপনারা আমাদের কথোপকথনে বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আমি ওই যে আগের ভিডিওতে বলেছিলাম, আমরা তনুশ্রী আর চন্দনদার জন্য, যেহেতু ওদের সামনেই বিয়ে, ওর আশীর্বাদ দিতে আমি গিয়েছিলাম, ভিডিও বানিয়েছিলাম, যেহেতু ওদের সামনে বিয়ে, তো আমরা স্পেশাল একটা কিছু ওদের জন্য আয়োজন করব আমাদের সাধ্য অনুযায়ী। সবাই যেহেতু কাজের মধ্যে ব্যস্ত, তাই সেই মতো সময় করে অনেক কথাবার্তা বলে সবাই মিলে একজোট হয়েছি আজকে বিকেলে আমাদের কলেজে। এটা আমাদের কলেজ, আর কলেজের মাঠে আমরা এইদিকে আমাদের ফিজিক্যাল এডুকেশান ডিপার্টমেন্ট, তো সেখানেই আমরা মোটামুটি জড়ো হয়েছি একসাথে। আজ ওদেরকে একটু আইবুড়ো ভাত খাওয়াবো। এইখানে তো দেখলেনই সবাই একে একে করে এসে গেছে, পৌঁছে গিয়েছে। এই যে এইখানে খাবারের অর্ডার করা হয়েছিল একটি দোকানে, সেটাও মোটামুটি খাওয়ারও এসে গেছে। আর সবাই যেহেতু একসাথে অনেক দিন পর দেখা হয়েছে, সত্যি সবার মধ্যে একটা আলাদাই আনন্দ, মানে খুবই মজা করেছি ওই দিন। ওদেরকেও আশা করছি একটা ভালো বিকেল আমরা উপহার দিতে পেরেছি, বন্ধুরা যতটা চেষ্টা করে। আর সত্যি বলতে আমরাও একটা খুব ভালো দারুণ বিকেল কাটিয়েছি ওই দিন। তো বাকিটা তো দেখতেই পাবেন আপনারা, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে আজকের ব্লগটা।
সুচরিতার মেয়ে সেখানে খেলতে চলে গেছে, ফুটবল খেলতে চলে গেছে।
যেখানে আমাকে আইবুড়ো ভাত খাইছিলি, আমি শোধ করে দিচ্ছি, তোর আইবুড়ো ভাতে খেটে নিচ্ছি, বলতে পারবি না। ও আচ্ছা, রাইস নিয়ে এসেছে, ভালো হয়েছে।
এই সুচো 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 চামচটা বার কর।
মগলুর কথা
আমার ছুটকিদির কথাটাই মনে হচ্ছে, ছুটকিদির আইবুড়ো ভাতের আয়োজনটাই মনে হচ্ছে।
এই আমারটাই কিন্তু ফার্স্ট চালু হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, বন্ধুদের মধ্যে আইবুড়ো ভাত খাওয়ানোটা আমারটাই কিন্তু ফার্স্ট স্টার্ট হয়েছিল। প্রশান্ত দা এলো না কেন আজ?
আরে স্বাদ মানে ওই স্বাদ নয়, তাহলে দুজনে প্রেম বারবার একসঙ্গে খেলে।
না, ছোট কৃষ্ণ বড় কৃষ্ণ সঙ্গে বললাম না, না, ছোট কৃষ্ণ তো আছে।
দুজনে লাইন জানি, আর কেউ লাইন জানে না। এ জানে গেছে
কি ও বাবা, কি হয়েছে? কি
সাত ফাত খাওয়াতে না, আমাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে,
হুম বাবা,
সুকমলের রানিং আছে,
হয়ে গেছে। এই সুকমলদা আমার পরে লাইন আছে।
পিয়ালি আর সুকমল রানিং আছে।
সুকমলদা কবে বিয়ে হলো?
চন্দন এবার লাইনে ঢুকবে।
কি বলতে যাচ্ছে?
চন্দন ও হ্যাঁ, ও তো দৌড় গোড়ায়।
আছে আর এ রানিং এ
বলে দৌড় গোড়ায়।
চন্দন লাইন দিল,
তোমাদেরকে বলেছি আমার দৌড় গোড়ায়।
লুসি লাইন দিল,
দাঁড়া দাঁড়া, প্লেট একটু সরাও। এই মাংসটা তুললা সুচো, একটা চামচ নিয়ে না বৌদির কাছ থেকে।
চন্দন এবার গেটটা টপকাবে।
ওই ও কৃষ্ণদা, চামচ আনো না বৌদির কাছ থেকে একটা।
আনতে গেছে শুভ অনেকক্ষণ আগে। শুভ তুই কোথায় চামচ আনতে গেছিলি যে?
দেখি প্লেটগুলো একটু সরাও তো।
লাইটার আনতে পাঠালো, সে কি করছে?
কথা শুনে তো বুঝতেই পারছেন ওই দিন আমরা কী হল্লাটাই না করেছি। সত্যি বলতে আমাদের এই গ্রুপে জানেন, আমরা কিন্তু আগেও বলেছি আমি, সবাই আমরা সমবয়সী নই। এখানে অনেকে আমার থেকে ছোটও আছে, আবার অনেকে বড়ও আছে, বেশিরভাগ সবাই বড় আছে অবশ্য। কিন্তু ওই যে এতটাই আমরা ক্লোজ ফ্রেন্ডের মতো, মানে বন্ধুর মতো হয়ে গেছি, মনেই হয় না যে আমাদের একটা বয়সের পার্থক্য রয়েছে সবাই সবার সাথে। মানে ওই কোথায় থেকে যে এত কথা বেরিয়ে যায় আমরা যখন সবাই একসাথে হই, বলে বোঝাতে পারবো না। আর মানে কিভাবে যে তিন চার ঘন্টা কেটে যায়, মানে সেটাও যেন কম পড়ে যায় আমাদের আড্ডার মধ্যে। মনে হয় আরও কিছু সময় থাকতে পারলে বুঝি ভালো হতো। এইখানে এখন সবাই মিলে তোড়জোড় চলছে ওদের প্লেট সাজানোর। যেহেতু বাইরে করা হয়েছে, কোনো বাড়িতে নয়, তো যতটা পারা গেছে আমাদের সাধ্য মতো, মানে যতটা জোগাড় করতে পারা গিয়েছে ততটাই করা হয়েছে। প্লেটগুলো ওই যে সুচরিতা আমার বান্ধবী, আপনারা তো জানেনই, ওকে চেনেন, আমার আগে অনেক ব্লগেই দেখেছেন, ও বাড়ি থেকে নিয়ে এসেছিলো। আর কিছুটা ওই যে আমাদের কলেজে গার্লস হোস্টেল আছে, ওখানে যে বৌদি থাকেন, দেখাশুনো করে, রান্নাবান্না করেন, ওনারা ওখানেই থাকে। তো আমাদের সঙ্গেও খুব ভালো সম্পর্ক, উনি অনেকটা ব্যবস্থা করে দিয়েছে, তাই জন্য খুব একটা অসুবিধে হয়নি। এখন এই যে সবাই মিলে তোড়জোড় করছি ওদের প্লেটগুলো সাজানোর। ফুল টুল দিয়ে যতটা পারা গেছে আমরা সাজিয়েছি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে দেখুন, এটারও একটা আলাদাই মজা। কারোর বাড়িতে বা কোনো রেস্টুরেন্টে গিয়ে করার থেকে এরম ফাঁকা জায়গায় নিজেদের মতো আনন্দ করে একটা অনুষ্ঠান ব্যবস্থা করা, এটা কিন্তু একটা আলাদা মজা। এইখানে দেখুন প্লেট প্লেট তো সাজানো হয়ে গেছে, এবার পাত্র পাত্রীকে ডাকা হচ্ছে, মালা ঘুমসি পরানো হবে। পাত্রী তো এখানে আনন্দে নিজেই উলু দিতে শুরু করেছে।
এখন পাত্রীর গলায় আমি এখন মালাটা পরিয়ে দিচ্ছি। জানেন, আমার যখন বিয়ে হয়, মানে আজ থেকে প্রায় দু বছর আগে, আমাকে কিন্তু প্রথম আমাদের এই গ্রুপে আমাকে দিয়ে স্টার্ট করা হয়েছিল আইবুড়ো ভাতের মানে এই নিয়মটা, যাই পারে বলুন। তো আমি প্রথমবার ছিলাম, আমাকে ওরা সবাই মিলে আইবুড়ো ভাত খাইয়েছিল। সেবারও ভীষণ মজা করেছিলাম, কিন্তু তখন যেহেতু আমি ব্লগ বানাতাম না, তাই জন্য আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে দ্বিতীয় নম্বর, মানে আমার পরে আমাদের এই ফ্রেন্ড সার্কেলের মধ্যে তনুশ্রীর বিয়ে হচ্ছে প্রথম, তাই জন্য ওর ভিডিওটাই করছি। আর ওর আয়োজনটা আমরা যতটা পেরেছি এরম করে করেছি। আমারটা কিন্তু নদীর ধারে করা হয়েছিল, আমাদের এখানে নদী আছে, ওই নদীর ধারে করা হয়েছিল, সেটাও একটা আলাদা মজাই হয়েছিল।
গাছে আগুন দিয়ে দিচ্ছি, গাছে আগুন দিয়ে যাচ্ছে।
গাছ বোমে আগুন দিচ্ছেন।
আমি শাকটা বাজাচ্ছি, আমার কি লাগবে?
দাঁড়া দাঁড়া, কি কি খেতে দিলাম প্রমাণটা রাখি। নাও নাও নাও, দেখি বাজাও বাজাও। এই সুচো সর, এই তোমার থেকে আমার বর ভালো শাক বাজায়। উলু দাও। এই তোরা এখানে দাঁড়া।
এই যে দেখলেন, কনে কিন্তু নিজেই উলু দিচ্ছে, এইদিকে শাঁখ বাজাচ্ছে আর ওইদিকে উলু দিতে ব্যস্ত। এরপরে দেখুন এখানে বসানো হয়েছে ওদেরকে খাওয়ানোর জন্য। পাত্ররা ধৈর্য ধরছে না, সে আগেই খেতে শুরু করে দিচ্ছে। ওকে বলা হচ্ছে এখনো আশীর্বাদই হলো না, তুমি খেতে শুরু করে দিলে।
ভাই খাওয়ানো হয়ে গেছে, আরেকবার করো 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 করো। আমাদের গুরুজন আশীর্বাদ করছে, সেই ভিডিও না থাকলে হয়। ঠিক আছে, দাও, মেয়েকে আশীর্বাদ করবে না?
তোর মায়ের কাছে দাঁড়া, তোর মায়ের কাছে।
না, মেয়েকে করো।
ঢুকো কৃষ্ণ, ঢুকো ওখানটায়।
ঢুকো, আসো আসো, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আর ওই দিন যেহেতু আমাদের মানে একটু সমস্যা হচ্ছিল, সাজানোটা উল্টো দিকে হয়ে গিয়েছিল, মানে যেদিকে বলে এইদিকে মুখ করে খেতে নেই, উত্তর দিকে মুখ করা হয়ে গেছিলো, তাই জন্য আশীর্বাদটা একদিকে বসিয়ে করানো হয়েছে আর খাওয়াটা হয়েছে একদিকে দাঁড়িয়ে। এখন আমাদের গুরুজন, মানে ইনি হচ্ছে আমাদের সবথেকে সিনিয়র দাদা আমাদের গ্রুপের, তো উনি এখন আশীর্বাদটা করছে।
আমার ফাঁকায় ফাঁকাই হয়েছে। তার ব্যাপারটা বুঝতে হবে, তোকে সবাই বেশি ভালোবাসে তো ওই জন্য। তুমি একটু আশীর্বাদ করে দাও, আমাদের মেয়ের বিয়ে। ও চন্দন দা, আমাদের মাঠের মেয়ের বিয়ে, একটু আশীর্বাদ করে দাও। বলো শতপুত্রের জননী হও, বলো আশীর্বাদ করো। আরো কাছাকাছি, আরো কাছে এসো। ওকে, এই ফটোগুলো
সে তো ক্যামেরা অন্য অন্য লোক আছে।
আরে মাংস সব থেকে দিল,
দই খাই দিয়ে উঠে বস এখানটায় বস।
মাংস ঠেকানো কিসে হয়েছে?
তুলসী মালা পড়েছে বলে।
কিসে ঠেকানো? মাংস আলাদা আছে।
মাংস খাই তো।
তিন ফেরতি বললে খেতে নেই, দু ফেরতি বললে খেতে আছে।
ও লাইনে ফাঁক রেখে কাজ করছে।
তিন ফেরতি বললে খেতে নেই।
খাবো।
তোমার কোনো ভিডিও হচ্ছে কিন্তু, সব ভিডিও হচ্ছে সব।
হ্যাঁ হোক হোক, এবার ওই মাসিমণিকে খাওয়াও একটুখানি।
কত খাবো রে?
হুম, হয়ে গেল, বসে পারবে তুই, বস এখানে বসে পড়।
এইখানে তো দেখলেন সবাই মোটামুটি আশীর্বাদ টাশীর্বাদ করে ওদেরকে একটু করে খাইয়ে দিল। আর ওই যে পায়েস, পায়েস কিন্তু সুচরিতা বাড়ি থেকে বানিয়ে এনেছে। পায়েসটা কিন্তু ওই দিন খুব ভালো, মানে আইবুড়ো ভাতের সাথে পায়েসটা যাচ্ছিলো। পায়েসটা না হলে একটু খালি খালি লাগতো, ওটা অবশ্য সুচরিতা মানে পূরণ করে দিয়েছে। আর ওইখানে ওই যে দেখছেন যার দিকে আমি হাত দেখাচ্ছি, ও হচ্ছে কৃষ্ণ, আমাদের গ্রুপের সব থেকে অ্যাক্টিভ মেম্বার যেটা বলা যায় ওকেই বলা যায়। ও সব কিছুতে উদ্যোগও বেশি নেয়, আর ও সবসময় ঝাড়ও খায় বেশি সবার কাছ থেকে। অবশ্য খুব মজাও করে ও বেশি, সবাইকে একরকম বলতে গেলে নিয়ে ও মানে এক কথা যাকে বলা যায় যে একজোট করে রেখেছে। ওর ভীষণ খিদে পেয়েছে, ও কোথাও বাইরে গিয়েছিল, ও ওই জন্য বলছে আমার আর অপেক্ষা করার মতো অবস্থা নেই, আমি এখন খাবো। দিয়ে মোটামুটি ও তো খেতে শুরু করেই দিয়েছে, ওর খাওয়ার স্পিড দেখেই বুঝতে পেরেছেন সত্যিই ওর খিদে পেয়েছিল। তো চলুন আমরাও এখন সবাই মিলে খেয়ে নিই। সবারই প্লেট সাজানো হয়ে গেছে। ওরা কিন্তু ওই দিন এক কাজে দুই করে নিয়েছিল, মানে পাত্রপাত্রী। খাওয়া দাওয়ার শেষে ওরা না এখানে নেমন্তন্নটাও সেরে নিয়েছিল, সেটাও আপনারা দেখতে পাবেন। অবশ্য ওরা ফোন করে সবাইকে আগের থেকে বলেও দিয়েছে। সত্যিই তাই, বাড়িটা সবারই এতটা দূরে দূরে যে বাড়িতে গিয়ে যাওয়া বলা সম্ভব নয়, তাই ফোনেই বলেছিল। আর আজকে এখানে কার্ডও দিয়ে দিল।
নিয়ে যাওয়ার দায়িত্ব কৃষ্ণর, আর আমি আমি এই আমি এই কার্ডটা আমাদের গ্রুপের চেয়ারম্যান কৃষ্ণ দাস হাতে সমর্পণ করলাম।
আমার নিজের
হাতালি হাতালি।
একটা কথা বলি, আমি এইটা আমি এইটা সমর্পণ করছি
আর তার সঙ্গে বিয়ে হচ্ছে। কার্ডে লেখা আছে,
পাত্রীর নাম
আমার বড় বড় কাকা বড় জেঠু।
বাস হাতালি, সেটাও হাতালি, তাতেও হাতালি।
ধন্যবাদ। এই ছবি তুলে রেখে দে, কার্ডের প্রমাণ পাওয়া ছবি তুলে রেখে দে।
যাচ্ছে যা আমরা যাবো ঘুরতে।
এটা ছেলের নিমন্ত্রণ হলো, এবার মেয়ের হবে। ছেলের হয়েছে, এবার মেয়ে পক্ষ।
আমার তরফ থেকে সবাইকে বলছি, মার্চের সাত তারিখ কুড়ি তারিখে আমার বিবাহ সম্পন্ন হইবে।
তিনি বাংলা বলছেন
তুমি কিন্তু তোমরা কিন্তু সবাই সবাইকে নিয়ে
পাত্রের নাম বলতে হবে, পাত্র কোন নিবাসী নাম বলো। এই পাত্র, পাত্রের নাম বলো।
অবশ্যই ওকে তো আনতেই হবে।
এটাই এটাই।
মানে আমি কি ডিজে ডিজে নাকি?
কার্ডটা সম্প্রদান করো।
এই যে আমাদের
লিটিল হোক আর আমাদের বড় ঘটক হোক,
হ্যাঁ
জেঠু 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 জেঠু।
না হাতালি
হাতালি।
আচ্ছা তুমি আমাকে বলে দাও যে চেয়ারম্যান।
এই অয়ন একটু সাইড দে প্লিজ।
আচ্ছা আচ্ছা আমি এবার সবাইকে বলে দিচ্ছি, সবার নিমন্ত্রণ বিয়ে এবং বউ ভাত পাঁচ তারিখ তো
চার পাঁচ রে শালা,
চার পাঁচ সবার নিমন্ত্রণ।
তুমি কার্ডটা এবার গ্রুপে পোস্ট করে দাও,
সব পরিবারে সব চলে যাবে। চলো।
তো আপনারা তো দেখলেনই এখানে পাত্র পাত্রী নিজে একদম নেমন্তন্ন করে দিল, দুপক্ষ থেকেই কিন্তু আমাদের নেমন্তন্ন। তো এবার আপনারাই বলুন আমরা কোন পক্ষের হয়ে যাব। আমরা তো এখনও ডিসাইড করতে পারিনি যে বিয়ের দিন আমরা কোন পক্ষ হব আর রিসেপশনের দিনে কোন পক্ষ হব।
মুখার্জিপাড়া জানিস ওখানে? হ্যাঁ, পাত্রপাড়া থেকে মুখার্জিপাড়া। ওই
আমাদের আজকের আইবুড়ো ভাতের রেকর্ড হচ্ছে।
মানে তোরা সেই প্রতাপপুরের দিক চলে যাস। হ্যাঁ রেকর্ড হচ্ছে, তোমরা বলে যাও না।
আচ্ছা এইটার হচ্ছে যে আমাদের ঠিক আছে, এটা গিফট
ব্যাঙ্গেল ব্যাঙ্গেল,
ক্রাউন ক্রাউন
তুলে দিলাম আমি, ঠিক আছে। হাততালি হাততালি মারো।
জলসা ভিডিওটা হয়নি, ব্লার হয়ে গেছিল।
দেখা যাক কি হয়। আর বিয়েতেও কিন্তু একটা দারুণ মজার জিনিস, মানে মজার চমক আছে, সেই ব্লগও তো আসবে, আপনারা নিশ্চয়ই দেখবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের? এই সব বন্ধুদের, মানে পুরানো বন্ধুদের অনেক দিন পর একসাথে হয়ে এই জমজমাটি আড্ডা, সাথে আইবুড়ো ভাত কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। ধন্যবাদ।